This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবরে নজর রাখছি সন্ধ্যা সুপার প্রাইম টাইমে। সুপ্রিম কোর্ট পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে সমস্ত SIR সংক্রান্ত মামলায় যেখানে তথ্যে অসঙ্গতি রয়েছে তা খারিজ করে দেওয়া হয়েছে। কে কার বাবা মা সেটা দেখার কাজ সুপ্রিম কোর্টের নয়। আমি কথা বলবো আমাদের রিপোর্টার জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে। জ্যোতির্ময়, কি বলা হলো?
দেখো, সুপ্রিম কোর্টে এক ব্যক্তি তিনি মামলা দায়ের করেন এবং SIR প্রক্রিয়ায় এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি ক্যাটাগরির আদৌ কোনো সাংবিধানিক বৈধতা নেই, এই প্রশ্ন তুলে তিনি এই ক্যাটাগরিকে হটানোর দাবি তোলেন। কিন্তু প্রধান বিচারপতি এই মামলা শুনতেই চাননি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে এই আবেদনকে কোনোভাবে গুরুত্ব দেওয়া যায় না, কারণ তিনি এই ব্যক্তির বাবা মা ভাই তার পারিবারিক পরিচয় খতিয়ে দেখার দায়ভার সুপ্রিম কোর্টের নয় এবং সেক্ষেত্রে সাংবিধানিক কোনো সংস্থান নেই। সেই কারণে তিনি মামলা একেবারে প্রথমেই খারিজ করে দেন এবং তিনি বলেন যে এক্ষেত্রে নির্বাচন কমিশনের মুখোমুখি হতে হবে এবং কমিশন এক্ষেত্রে আইন মোতাবেক সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এই ধরনের কোনো মামলাকে যে এন্টারটেইন করা হবে না তা প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্টভাবে আজ বুঝিয়ে দিয়েছে।
জ্যোতির্ময়, তোমায় ধন্যবাদ। এই মুহূর্তে তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। তন্ময় বাবু, সুপ্রিম কোর্ট মানে SIR প্রক্রিয়া তথ্যে অসঙ্গতি সংক্রান্ত সব মামলা খারিজ করে দিল, কি বলবেন?
দেখুন, সবেমাত্র রায় বেরিয়েছে। এই রায় আইনজীবীদের দ্বারা আগে পুরোটা দেখতে হবে, তারপরেই এই নিয়ে মন্তব্য করা উচিত হবে।
প্রাথমিকভাবে আপনার প্রতিক্রিয়া চাইছি।
অলরেডি সুপ্রিম কোর্ট এর আগে অনেকগুলো রায় দিয়ে বুঝিয়ে দিয়েছিল যে জাতীয় নির্বাচন কমিশন পক্ষপাতিত্বমূলক কাজ করছে, অনেক নির্দেশিকাও জারি করেছিল। তার থেকেই জাতীয় নির্বাচন কমিশনের নিশ্চিতভাবে আরো সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তাদের নির্লজ্জতার যে প্রকট উদাহরণ দেখালেন, এখন ভারতবর্ষের যে সংবিধান এবং ভারতবর্ষের যে কাঠামো, সেই কাঠামোতে প্রত্যেকটা সংস্থার নিজস্ব জায়গা থাকে। সেই জায়গা থেকে সুপ্রিম কোর্ট হয়তো নির্বাচন কমিশনের যে নিরপেক্ষ জায়গা সেটাকে সম্মান জানানোর চেষ্টা করলেন এই রায়ের মধ্যে দিয়ে, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন সেই সম্মানটা ধরে রাখতে পারলেন না। লড়াই হবে আগামী দিনে, রাজনৈতিকভাবে এবং আইনিভাবে আবার লড়াই হবে, ভেবে চিন্তে দেখা হবে আইনজীবীরা কি বলছেন সেই মতো।
বুঝলাম। অনেক ধন্যবাদ তন্ময় বাবু আপনাকে। দেবজিৎ সরকার, বিজেপির প্রধান মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। তো দেবজিৎ বাবু, আপনি নিশ্চয়ই শুনেছেন কিছুক্ষণ আগেই বাংলার SIR প্রক্রিয়া তথ্যে অসঙ্গতি সংক্রান্ত সব মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট, কি বলবেন?
কি হলো এটা? কবি থেকে আমরা একজন প্রচন্ড ক্ষমতাশালী একজন সুপ্রিম কোর্টের আইনজীবীকে দেখতে পাচ্ছিলাম। তার শরীরী ভাষা, তার মুখের ভাষায় চমৎকৃত হয়েছিলেন সুপ্রিম কোর্টের জজ সাহেবরা। তারপরে বলতে বাধ্য হয়েছিলেন যে আপনি চুপ করুন, আপনার নিয়োজিত যে যিনি বরিষ্ঠ উকিল বাবু, সিনিয়র আইনজীবী, তিনি সওয়াল করলে আমরা আরো বেশি তাড়াতাড়ি বুঝবো। তাহলে উনিও বোঝাতে পারেননি, তিনিও বোঝাতে পারলেন না। কি মানে এ তো আজকে থেকে কি 3 দিন ওই তৃণমূল ভবনে কি কোনো ওদের পতাকা টতাকা অবনমিত থাকবে, নিচু করা থাকবে? এ কি অন্যায়! কালো দিন আজকে পশ্চিমবঙ্গবাসীর। জয় বাংলা বলে বোধহয় আবার ঝাঁপিয়ে পড়বে ওরা, আবার আইন বুঝেনি। যত সব উদ্ভট ঘটনা, সময় নষ্ট সুপ্রিম কোর্টের, সরকারি টাকার 9-6 সুপ্রিম কোর্টে গিয়ে, এবং এই নাটক করার জন্য 18 কোটি টাকা ওরা খরচ করেছে। এর জবাব মানুষ নেবে।
ধন্যবাদ আপনাকে। SIR এর শুনানি শেষ হয়ে গিয়েছে, কিন্তু তার মধ্যেই অর্থাৎ এই শুনানি পর্বের একদম শেষ অংশে যেখানে চূড়ান্ত তালিকা প্রকাশের জন্য অপেক্ষা করছেন মানুষ, সেখানে একটা জায়গা পরিষ্কার করলো নির্বাচন কমিশন। বলছে বাড়ি সংক্রান্ত নথি গ্রহণযোগ্য নয়, যেগুলো বাংলার বাড়ি বা ইন্দিরা আবাস যোজনার যে অর্থের জন্য যে সমস্ত নথি সেগুলো কিচ্ছু গ্রহণ করা হবে না SIR এ। আর সিইও দফতরের একটা প্রশ্ন ছিল, আর সেই প্রশ্নের উত্তরে এটা স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। তাহলে কি করবেন যারা শুধুমাত্র এই ধরনের কাগজপত্র জমা দিয়েছিলেন, তাদের কি কোনো দুশ্চিন্তা থাকছে?
ওটা এটা আছে কি this document by itself is not sufficient for that thing, the SIR document. যে আপনার 13 ডকুমেন্টস আছে, ওর মধ্যে this is not the only document which can be eligible.
আর এই গোটা বিষয়টা তৃণমূল কংগ্রেস তারা কিভাবে দেখছে, তার কারণ যে সমস্ত নথি এখনো পর্যন্ত গ্রহণযোগ্য নয় সেটা কিন্তু স্পষ্ট করে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ফলে এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখবো যে বাংলার বাড়ি সংক্রান্ত নথি SIR এ গ্রহণযোগ্য নয়, কমিশন স্পষ্ট করতেই আক্রমণে তৃণমূল কংগ্রেস। ফের প্রমাণ হয়ে গেল বিজেপি এবং নির্বাচন কমিশন এক হয়ে কাজ করছে। 21শে জানুয়ারি যখন এই বিষয়ে প্রশ্ন করা হয় তখন কেন নির্বাচন কমিশন স্পষ্ট করেনি বিষয়টা, এই প্রশ্ন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তোলা হয়েছে। এক মাস ধরে কি করছিল নির্বাচন কমিশন সে প্রশ্ন উঠেছে। কমিশন কি সুপ্রিম কোর্টের নির্দেশও মানবে না, এই প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস।
14 তারিখে হিয়ারিং শেষ হয়ে গেছে। বাংলায় এই ক্লারিফিকেশন চেয়েছেন সিইও যে ওটা চলবে কিনা। না অ্যালটমেন্ট যদি নিজের জমি না থাকে তাহলে তো ওই বাংলার ওই বাড়িটা দেয়াই যায় না। অর্থাৎ বাংলাকে মারো, যেমন করে ইচ্ছে মারো। সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়ার পরেও যে এই ডকুমেন্টসগুলো গ্রহণযোগ্য হবে, নিজেরাও বলেছে যে ল্যান্ড গ্রহণযোগ্য হবে, ল্যান্ডের ডকুমেন্ট, এটা তো ল্যান্ড সংক্রান্ত, অর্থাৎ ল্যান্ড আগে থাকবে তবে তো বাংলার বাড়ি গ্রামীণ পাবে, তবে তো PMAY পাবে। 16 তারিখ সেই ক্লারিফিকেশন আসলো। মানুষ তো জানে না যে ওটা গ্রহণযোগ্য হবে কি হবে না, মানুষ তো দিয়েছেন ওটা। আর কেন গ্রহণযোগ্য হবে না? আইন কি বলে? বাংলাকে মারো, কোথায় বসে আছো, কোন চেয়ারে, জিজ্ঞাসা করছি আমরা। সবকিছু কি একেবারে নিজের এখতিয়ারের মধ্যে করে নিয়েছো নাকি? আমরা জিজ্ঞাসা করছি এটা।
SIR এর মূল যে বিষয় সেটা তো ELECTION Commission ঠিক করে একটা আইনের বলে, সেই আইন হচ্ছে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট। সেই পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টে এটা স্পষ্ট বলা আছে যে ভারতবর্ষের নির্বাচনে বিশেষত প্রধানমন্ত্রী নির্বাচিত করা নির্বাচন এবং বিধায়ক নির্বাচন বা বিধায়কের মাধ্যমে মুখ্যমন্ত্রী নির্বাচন, এই নির্বাচন পদ্ধতিতে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে তারাই ভোট দিতে পারবেন যারা ভারতীয় নাগরিক। এবার এই যে ডকুমেন্টগুলোর কথা বলছেন, এই কোনোটাই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, সেই জন্য হচ্ছে না।
নির্বাচন কমিশন জানিয়েছে 27শে অক্টোবর আমরা যা বলেছি that is final. কিন্তু এখান থেকে স্পষ্ট হয়ে যায় নির্বাচন কমিশন 27শে অক্টোবর যা পাঠিয়েছেন সেটা ফাইনাল নির্বাচন কমিশন মনে করলেও সিইও তা নিয়ে ধন্দ ছিল, যে কারণে তিনি প্রশ্ন করেছেন। তলায় তো প্রশ্ন আছেই, স্বাভাবিকভাবে প্রশ্ন থাকবে। তাহলে ভোটার লিস্টটা কি ন্যায্য যোগ্য মানুষের ভোটের অধিকারের লিস্ট, নাকি মন গড়া কিছু নাম কেটে দেবার লিস্ট?
আর এই মুহূর্তে অন্যতম বড় খবরে নজর রাখছি, এই মুহূর্তে দাঁড়িয়ে যে 7 AERO কে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং মাইক্রো অবজারভার, অবজারভার তাদেরকে সতর্কতার পরেও কিন্তু এই নির্দেশ মানেনি 7 AERO। সে কারণে এই 7 AERO কে বারবার যেটা বলার চেষ্টা করছি, চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে। আমি শ্রাবন্তী সাহার সঙ্গে আমাদের কথা বলবো। শ্রাবন্তী, কি বলা হয়েছে?
দেখো, যে পদে এই জয়েন্ট বিডিওরা কাজ করতেন সেই পদ থেকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, অর্থাৎ জয়েন্ট বিডিও পদ থেকেই তাদের সরিয়ে দেওয়া হয়েছে। অনেকে মনে করছিলেন যে কমিশনের কাজ থেকে আপাতত অব্যাহতি, সেটা নয়, একেবারে সরাসরি তাদের পদ থেকে অপসারণ করা হয়েছে কমিশনের পক্ষ থেকে। এখন এই জয়েন্ট বিডিওরা পরবর্তী সময় কি করবেন সেটা রাজ্য সরকার আলাদা করে চিঠি লিখতে পারে, আলাদা করে কমিশনের সঙ্গে বসতে পারে, কথা বলতে পারে যে এদেরকে কতদিন পর্যন্ত সাসপেনশনে রাখা হবে। তবে গোটাটাই নির্ভর করবে কমিশন কি সিদ্ধান্ত নেয়। এখন খুব স্বাভাবিক প্রশ্নই যে এত বড় শাস্তি কেন?
হুম
যেটা ব্যাখ্যা দিচ্ছে কমিশন যে এই প্রথমে যখন এরা ফেক ডকুমেন্টস কিছু দিচ্ছিলেন, আপলোড করছিলেন, যেটা কমিশনের নির্দেশ নামায় নেই, তারপরে রোল অবজারভার এবং মাইক্রো অবজারভাররা সেই ভুলটাকে শুধরে নিতে তাদেরকে বার্তা দেন, কিন্তু তারপরেও তারা না শোনার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে কোথাও গিয়ে যেহেতু নির্বাচন সামনে রয়েছে, নির্বাচনেও এই ধরনের পদক্ষেপকে কোনো রকমভাবেই সহজভাবে দেখা হবে না, এরকমটার জন্যই আপাতত এই পদক্ষেপের কথা জানিয়েছেন কমিশন। বিভিন্ন ক্ষেত্রে তোমার মনে থাকবে যে নন্দিনী চক্রবর্তী মুখ্য সচিব, তিনি যখন দিল্লিতে গেছিলেন এরকম একটা কড়া বার্তা দিয়েছিল কমিশন। সেখানেও বারবার এই প্রশ্ন উঠেছিল যে শুধুমাত্র কি কড়া বার্তার মধ্যে থাকবে নাকি কমিশন নিজেই স্টেপ নেবে। এক্ষেত্রে কমিশন নিজে আরপি অ্যাক্টের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার ব্যবহার করে আপাতত এই জয়েন্ট বিডিওদের পদ থেকে অপসারণের নির্দেশ দিল, বার্তা দেওয়া হলো রাজ্য সরকারকে।
হুম হুম
ফলে কমিশন এবং রাজ্য সরকারের সংঘাত এই মুহূর্তে তুঙ্গে বলাই যায়।
ধন্যবাদ।
প্রসেস যেটা আছে, যত কেস ডিসপোজ করেছে অ্যাজ AERO, আগে তো AERO কোনোদিন পাওয়ার থাকতো না, ERO dispose করতো। ইভেন বিহার SIR এ আপনার ERO dispose করলো। এখানে আর কিছু স্টেটে যে আছে, because of large number of cases AERO ERO same power হয়ে গেছে, ওর অ্যাক্ট অ্যালাউ করে ওর ECI দিয়েছে। তো ওরা সব ডিসপোজাল করেছে ফুল অ্যাজ ERO। যত কেস ডিসপোজ করেছে ও সব যে ERO আছেন, যে কনসার্ন ERO আছেন, ওদেরকে বলা হয়েছে কি আপনি রিভিউ করুন যত কেস হয়েছে। অ্যান্ড আপনার ডিপি যেটা স্টেট গভর্নমেন্ট আরম্ভ করবে, ডিপি যেটা আছে, যেটা রুল আছে 6 মাস মধ্যে কনক্লুড করার পরে ECI comments নিয়ে পরে ফাইনাল করা যাবে।
নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, কমিশনের এই সিদ্ধান্ত সম্পর্কে আপনি নিশ্চয়ই অবগত যে 7 জন AERO কে চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
এই সংখ্যা সাতেই থেমে থাকবে না। 14 তারিখ হিয়ারিং শেষ হয়েছে। নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ভিডিও কনফারেন্স করে ডিওদের সাবধান করেছিলেন আগেই, যে যেভাবে খবরের কাগজের কাটিং, সাদা কাগজ বা যে 13টি নথিবদ্ধ যে ডকুমেন্ট, তার বাইরে থেকে যারা নথি দিয়ে যারা ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, কমিশন তাদের ব্যাক এন্ড থেকে, তার সিস্টেমের ব্যাক এন্ড থেকে দেখবে যে কোন কোন এইআরওরা, কোন কোন ইআরওরা এবং কোন কোন ডিওরা এই কাজের সঙ্গে যুক্ত। 7 জনকে প্রাথমিকভাবে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। প্রয়োজনে আমাদের দাবি থাকবে এদেরকে এই সময়ের মধ্যে, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে এদের জন্য রাজ্যপালের কাছে নির্বাচন কমিশন ডিসমিসাল করা, চাকরি থেকে পার্মানেন্টলি স্থায়ীভাবে বরখাস্ত করে দেওয়ার জন্য সুপারিশ করান ডিপার্টমেন্টাল প্রসিডিং শেষ করিয়ে। এবং আরো যারা ERO রয়েছেন, আপনারা দেখতে থাকুন, আমার ধারণা নির্বাচন কমিশনের নজরদারিতে আতস কাচের নিচে অন্ততপক্ষে 100-র উপর ERO, প্রায় 20-30 জন ERO এবং 3 জন 4 জন ডিও রয়েছেন, যাদেরও একই পরিণতি হতে চলেছে।
আপনাকে অনেক ধন্যবাদ। জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন টেলিফোন লাইনে এবং যেটা বিজেপির তরফে বলা হচ্ছে 7 জন শুধু, মানে সবে শুরু মাত্র, কমিশনের আতসকাচের তলায় 100 জন রয়েছে। দেখুন, এখন অবধি যে খবর পাওয়া গেছে এই 7 জন AERO কে নিয়ে মাইক্রো অবজারভার এবং অবজারভারদের সতর্কতা পরেও তারা নির্দেশ মানেননি। তৃণমূল বিষয়টি কিভাবে দেখছে আমরা জানার চেষ্টা করব। জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তৃণমূলের রাজ্য সহ সভাপতি। জয়প্রকাশ বাবু, 7 জন AERO কে চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে, বিজেপি বলছে 7 জন সবে শুরু, আতসকাচের তলায় 100 জন রয়েছেন, কি বলবেন?
ইলেকশন কমিশনের অধিকার কি আছে চাকরি থেকে সাসপেন্ড করার?
কোন আইনে আছে? ELECTION COMMISSION দেখাতে পারবে? এরা কোর্টে গেলে ড্যাং ড্যাং করে জিতে যাবে। আর মাইক্রো অবজারভারদের অবজারভেশনের কি দাম আছে? মাইক্রো অবজারভার কারা? ELECTION COMMISSION মাইক্রো অবজারভার রাখতে পারে, সেটাকেই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, বলেছে আপনারা বেআইনি ভাবে রেখেছেন। এই ELECTION COMMISSION যা যা অর্ডার করেছে SIR নিয়ে সবই তো বেআইনি। সুপ্রিম কোর্ট বলেছে শুরু হয়ে গেছে তাই করছে, কিন্তু আপনারা ঠিক মতো নিয়ম মেনে করুন। তাতে এই আরো ইআরও এরাই ছিল মেন লোক, বিএলও। মাঝখানে মাইক্রো অবজারভার ঢুকিয়ে দিয়ে এরা একটা চরমতম বিজেপির হয়ে কাজ করতে গেছে, সেটা হাতে নাতে ধরা পড়ে গেছে। একটা রোহিঙ্গা পায়নি, একটা অনুপ্রবেশকারী পায়নি, আর এদিকে বিজেপি চিৎকার করে গেছে।
বুঝতে পারলাম,
আজকে সেই ফ্রাস্ট্রেশনটা কয়েকজন অফিসারের ওপর দেখাচ্ছে, দেখা যাবে না।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। শুনলেন তৃণমূলের প্রতিক্রিয়া। এবার আপনাদের শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তার বক্তব্য শোনাবো। তিনি বলছেন যে নির্বাচন কমিশন সবে টাইট দিতে শুরু করেছে আর সরকার বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের বাঁচানোর চেষ্টা করছে। বড় সংখ্যায় নাম বাদ যাওয়া উচিত। ডিইও এবং সিইও দফতরের আবেদন না শুনলে কোর্টের পথ খোলাও আছে, এই হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
ইলেকশন কমিশনের কোনো ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে যায় না, তা সরাসরি এক্সিকিউট করতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে, যার নেতৃত্ব দেন চিফ সেক্রেটারি। এখানে মনোজ পন্ত থেকে নন্দিনী চক্রবর্তী এরা ELECTION COMMISSION সংক্রান্ত সমস্ত ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করেন, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে হয় না এবং জাতীয় নির্বাচনের সময় প্রধানমন্ত্রীও করেন না, সেটা এই রাজ্যে করা হয়। তাই ELECTION COMMISSION এই প্রথম টাইট দেওয়ার ব্যবস্থা নিয়েছেন এবং মুখ্যমন্ত্রী যা করছেন পুরো SIR প্রক্রিয়াতে বাংলাদেশি মুসলিমদের এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য করছেন। আমরা এটা বিরাট সংখ্যায় বাদ দেওয়া উচিত। বাদ যাবে না যাবে আমরা লক্ষ্য রেখেছি, বাদ না গেলে তো ব্যবস্থা আছে, ডিওর কাছে আবেদন হবে, ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে, সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে। মমতা ব্যানার্জি একা কোর্টে যেতে পারেন, অন্য কেউ যেতে পারেন না।
কতগুলো AERO আছে, ইআরও কত, সব সাব ডিভিশনে এতে সব জায়গায় ইআরও আছে, তাদের আন্ডারে ইআরও আছে, তার থেকে ধরেছে 7টাকে। তাহলে বুঝুন, এত খোঁজ পাতি হলো, এত ঘুরঘুর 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 হলো, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে হলো, তারপর পেলো 7টা। আর সেই 7টাও অত্যন্ত দেখ, সবই দেখবেন পরে দেখবেন, আমার আগে থেকে বলা উচিত নয়, দেখবেন পরে কি হচ্ছে এটা।
নির্বাচন কমিশন যখন গত 3 মাস ধরে বাংলার মানুষ এবং দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে অসহায় অবস্থায় ঠেলে দিয়েছে, তখন এই সরকারি অফিসার রাজ্য সরকারে যাদেরকে মমতা দলদাস বানিয়েছিলেন, যারা বিডিও, এসডিও, ডিএম বলে পরিচিত, তারাও সব সিও থেকে শুরু করে বাকি সব ইসিআই এর দলদাস হয়ে গেল। ইসিআই যেমন আরএসএস এর বই থেকে পাতা বার করে আর কিভাবে বাংলাদেশি, রোহিঙ্গা, জেহাদি, মুসলমান তাদেরকে ব্যতিব্যস্ত করে তোলা যায় সেটা করছে, মমতা ব্যানার্জির সরকারি অফিসারগুলো বিডিও, এসডিও, ডিএম অফিসে বসে সেই কেতাব অনুযায়ী আরও মানুষকে হিয়ারিংয়ের নাম করে, ডাকার নাম করে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সবচেয়ে ইলজিক্যাল কাজকর্ম করছে। সেখানে বিজেপি তৃণমূল সব এক হয়ে গেল।
আবারও ভোট বাংলায় আসছেন অমিত শাহ। এবার তার কর্মসূচি মায়াপুরে। কবে? 18ই ফেব্রুয়ারি মায়াপুরে বিশেষ উৎসব রয়েছে, সেখানে তিনি যোগ দেবেন। মায়াপুর ইস্কনের পদ্ম ভবনে সাধু সন্তদের সঙ্গে একটি বিশেষ বৈঠকের সম্ভাবনাও রয়েছে স্যার। আর এই অনুষ্ঠানে দেশ বিদেশের অগণিত ভক্ত, আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকবেন। মায়াপুরের অস্থায়ী হেলিপ্যাড থেকে সড়ক পথে অমিত শাহ ইস্কনে পৌঁছবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তা বিষয় ইস্কন মন্দির কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা নদিয়া জেলা প্রশাসন ও পুলিশের।
অমিত শাহর মতো নেতারা বাংলাতে এসেই বিজেপির ভোট 6% থেকে 41% হয়েছে। অমিত শাহ, নরেন্দ্র মোদীর মতো নেতারা বাংলাতে এসেই বিজেপির ভোট গত লোকসভা ভোট নির্বাচনে গত বিধানসভা নির্বাচনের থেকে 1% বেড়েছে, 5 লক্ষ বেড়েছে। 2 কোটি 33 লক্ষ ভোটার ভারতীয় জনতা পার্টিকে এই লোকসভাতেও সমর্থন করেছেন। এবং তৃণমূল ঠিক করে দেবে না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মায়াপুরে ইসকনের কার্যক্রমে অনুষ্ঠানে, তাদের বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে কি করবে না, কারণ তারা বুঝতে পেরেছেন যে সনাতনী বাঙালি এবং রাষ্ট্রবাদী মুসলমানেরা একযোগে ঠিক করে নিয়েছে এই সরকারটাকে আগামী 90 দিন পর বদলে দেবে। তৃণমূল বরং সেই কাজটি সামলাক।
আপনি মন জয় করার চেষ্টা করতে পারেন তা ভোটের রেজাল্ট, ভোটের জন্যে, কিন্তু জব্দ, কবজা, এই যে ভোক্যাবুলারিটা, এই ডিকশনারিটা এখানে চলে না। এবার অমিত শাহজি আসবেন, আবার আসবেন, নিশ্চয়ই আসতে পারেন, প্রত্যেকে ভোটের প্রচারে আসতে পারেন, কিন্তু কেবলমাত্র ভোট যখন আসে তখন বাংলা আসেন। সদ্য ঘোষিত ইউনিয়ন বাজেটের বাংলার কি পেল, বাংলার বকেয়া টাকারও কথা মেনশন নেই, এবং বাংলার কি উন্নয়ন হবে সেটা নিয়েও তারা বলেননি। একবারই যেভাবে অবজ্ঞা করা হয়েছে, তারপরে অমিত শাহজি নতুন করে কিছু বলার জায়গা থাকছে কি?
দিল্লির নেতারা হেলিকপ্টার নিয়ে চড়ে বেড়াচ্ছেন, রাজ্যের তৃণমূলের নেতারা তারাও হেলিকপ্টার নিয়ে চড়ে বেড়াচ্ছেন। পশ্চিমবাংলায় যতক্ষণ বামফ্রন্ট ছিল ততক্ষণ কেউ হেলিকপ্টারে হেলিকপ্টারের যুদ্ধ দেখেনি। মানুষের কাছে রাজনীতির নেতারা যেতেন, এখন মানুষের সঙ্গে সম্পর্কহীনভাবে নেতারা ঘুরে বেড়াচ্ছেন, যাচ্ছেন। অমিত শাহ আসবেন, কোথায় আসবেন? মায়াপুরে সম্ভবত আসবেন, ইসকনের ওই চত্বরে কোথাও গিয়ে যাবেন, কর্মী সভা করবেন। কেন হঠাৎ ইসকনে করছেন? সাধু সন্তদের উনি কর্মী বলে বিবেচনা করছেন। সাধু সন্তরা যতই মনে করুন যে আমরা ঠিক কর্মী না, কিন্তু বিজেপি তাদের ডাক মারিয়ে দিচ্ছে যে ভাই আসলে তোরাই আমাদের কর্মী। এটা খুব দুর্ভাগ্য, এটা সাধু সন্তদের অসম্মান করা হচ্ছে।
বঙ্গ বিজেপির টার্গেটে এবার যুবরা। যুব আড্ডা নতুন কর্মসূচি আগামীকাল থেকে শুরু করে দেওয়া হচ্ছে এবং বঙ্গ বিজেপি যুব মোর্চার এই কর্মসূচি আগামীকাল থেকে শুরু হয়ে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
যাত্রা বলতে বিজেপির জনসংযোগ যাত্রা বা পরিবর্তন যাত্রা, সেই পরিবর্তন যাত্রার প্রথাগত ঘোষণা উপযুক্ত সময় হবে, আপনারা অপেক্ষা করুন। তার আগে আমরা 9টি বিভাগ যে আমাদের আছে, 9টি বিভাগে 10টি বিভাগ আছে, 9টি বিভাগে 9টি আমাদের সভা হবে। সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবে, নীতিন গাডকারি থেকে শুরু করে অমিত শাহজি থেকে শুরু করে তারা 9টি সভা করবে।
তন্ময় ঘোষ, তৃণমূল কংগ্রেস মুখপাত্র, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। তন্ময় বাবু, একদিকে বেকার ভাতা চালু করেছে এই রাজ্যের সরকার, আর তার সঙ্গে সঙ্গে এবার বিজেপির টার্গেটে এই যুবরায়, কিভাবে এটা আপনাদের বয়ানটাকে পাল্টে দিতে পারে, সেটা চ্যালেঞ্জটা আপনারা কিভাবে নিচ্ছেন?
এটা কোনো চ্যালেঞ্জের জায়গাই নেই। বিজেপির কোনো সংযোগই নেই, সে যুব হোক আর মহিলা হোক বা অন্য সম্প্রদায় বা অন্য সেকশনের পিপল হোক। কারণ বিজেপি যে রাজনীতি করে তার সঙ্গে যুবদের আছেটা কি? মানে যুবদের জন্য তাদের একটা যখন কোথাও জনসংযোগ করতে যায়, আমরা তো বলি যে আমরা যুবকদের জন্য এটা অফার করছি, মহিলাদের জন্য এটা অফার করছি, কৃষকদের জন্য এটা অফার করছি, শ্রমিকদের জন্য করছি। ওরা কি বলবে যে হাতে তরবারি নিয়ে র্যালি করা যুবকদের জন্য বিজেপি দেওয়ার মতো কিছু নেই। সুতরাং এসব নাটক করে বঙ্গ বিজেপির যারা নেতৃত্ব, তারা কেন্দ্রীয় নেতৃত্বকে দেখাতে চাইছে যে আমরা কোনো না কোনো কর্মসূচি করছি, মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, সুতরাং তাদের এইসব জিনিসপত্র করে সময় নষ্ট, এতে আমরা গুরুত্ব দিচ্ছি না।
ধন্যবাদ।